ফেসবুকে আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে চান? আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি কিন্তু অনেক কাজ করতেছেন, কিন্তু এমন কিছু ভুল আপনি করতেছেন যেগুলো কিন্তু আপনি নিজেই জানেন না। এমন কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলো আপনি ঠিকঠাক মতো করেননি, আর সেজন্য কিন্তু আপনি content monetization সেটা পাচ্ছেন না। তো দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ধরনের ক্রাইটেরিয়া লাগে না, শুধুমাত্র ইনভাইট অনলির মাধ্যমে কিন্তু আপনি content monetization setup পাবেন। ফেসবুকে কিন্তু দুই ধরনের মানুষ কাজ করে থাকে। এক ধরনের মানুষ কাজ করে content monetization setup পাওয়ার আশায়, আর এক ধরনের মানুষ কিন্তু কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন কি সেটা না জেনেই, বা কিভাবে পাবে, পাওয়ার শর্তগুলো কি, আদৌ সে পাবে কিনা এগুলো না জেনেই কিন্তু তারা কাজ করে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি এমন কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি যদি content monetization setup পেতে চান তাহলে এই সেটিংগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং হবে আপনার জন্য। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাইলে কিন্তু এই সেটিংগুলো আপনাকে অবশ্যই চেক করতে হবে এবং এই সেটিংগুলো কিন্তু আপনাকে অবশ্যই সেট করে দিতে হবে। চলে আসলাম আমি আমার পেজে এবং এখান থেকে আমার যে পেজ আইকন রয়েছে সেখানে আমি ট্যাপ করলাম এবং এরপর দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে সেখানে আমি ট্যাপ করলাম। স্ক্রল করে আমি একদম নিচে চলে আসলাম। এখানে দেখুন টুলস, সাপোর্ট অ্যান্ড সেটিং তিনটি অপশন কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে ফেসবুক যেহেতু এখন শুধু ইনভাইট অনলির মাধ্যমে কোনো রকম শর্ত ছাড়াই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তাই এমন অনেকেই রয়েছে যারা কিন্তু তাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসার জন্য, এঙ্গেজমেন্ট নিয়ে আসার জন্য কিন্তু আরেকজনকে ব্যবহার করে। যাদের ফ্রেন্ড ফলোয়ার্স অনেক রয়েছে বা ভিডিওতে ভিউজ রয়েছে তাদের পেজগুলো কিন্তু তারা ব্যবহার করার চেষ্টা করে থাকে বিভিন্ন ওয়ের মাধ্যমে। তো আজকের ভিডিওটিতে কিন্তু আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো এর জন্য দেখুন আমি যে সেটিং অপশনটি রয়েছে এই সেটিং অপশনটির মধ্যে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর দেখুন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসির কিন্তু একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। দেখুন আমি স্ক্রল করে নিচে আসতেছি। তো এখানে কিন্তু আপনি একটি অপশন পেয়ে যাবেন, দেখুন পেজ অ্যান্ড ট্যাগিং, এই যে অপশনটি রয়েছে পেজ অ্যান্ড ট্যাগিং, এই অপশনটি কিন্তু অনেকেই ব্যবহার করছে, যেটি কিন্তু আপনাকে ব্যবহার করার মতো। আপনার পেজে ফলোয়ার অনেক, আপনার পেজের ভিডিওগুলোতে ভিউজ অনেক, দেখা যাচ্ছে যে আপনার অ্যাক্টিভ ফলোয়ার রয়েছে, তাই অন্য কেউ আপনার অন্য কোনো ফ্রেন্ডস বা ফলোয়ার কিন্তু আপনাকে ব্যবহার করতেছে, তাদের ভিডিওগুলো কিন্তু আপনার পেজে সে ট্যাগ করতেছে। আর ফেসবুকে তো এমন অনেকেই আছে যারা না জেনে না বুঝেই এমন এমন ভিডিও তৈরি করে বা এমন এমন ছবি পোস্ট করে, আসলে কিন্তু সেগুলো ফেসবুকের content monetization policy issue চলে আসে সেই ভিডিওগুলোতে। আর সেই ধরনের ভিডিও যদি সে আপনার পেজে ট্যাগ করে দেয় তাহলে তার ওই কন্টেন্ট থেকে তো সে কন্টেন্ট মনিটাইজেশন পাবেই না, আপনিও পাবেন না। তো বুঝতেই পারছেন যে অন্য কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না এবং আপনাকেও সে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু নিতে দিচ্ছে না। তো দেখুন পেজ অ্যান্ড ট্যাগিং এই অপশনটিতে আমি যখন ট্যাপ করলাম এখানে কিন্তু বেশ কয়েকটি কিন্তু সেটিং চলে এসেছে, যে সেটিংগুলো কিন্তু আমরা করব, যার মাধ্যমে কিন্তু আমরা আমাদের পেজকে একদম সুরক্ষিত রাখবো এবং আমাদের কন্ট্রোলে কিন্তু আমরা আমাদের পেজকে রাখবো। তো প্রথমেই দেখুন পেজ অ্যান্ড ট্যাগিং যে অপশন, এর মানেই হচ্ছে যে আপনার পেজকে অন্য কেউ ট্যাগিং করতে পারবে কিনা বা আপনি ট্যাগিং করতে পারবেন কিনা আপনার পেজকে, পেজের ভিডিওগুলোকে। তো দেখুন ভিউইং অ্যান্ড শেয়ারিং এই অপশনটি মানে আপনার পেজে কেউ ট্যাগ করে কিন্তু ভিউ নিয়ে আসতে পারবে, শেয়ার করে ভিউ নিয়ে আসতে পারবে। প্রথম যে অপশনটি রয়েছে who can post on your page, তো এই অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। এখন বলি আসলে অন্য কেউ আপনার পেজে পোস্ট করতে পারবে কিনা। তো কিভাবে পোস্ট করবে? অন্য কেউ তো আপনার পেজে পোস্ট করতে পারবে না, আপনার পেজে আপনি পোস্ট করবেন। তো পোস্ট করতে না পারলেও কিন্তু ট্যাগ করতে পারবে। তো এখানে কিন্তু সেই বিষয়টি বোঝানো হয়েছে যে অন্য কেউ তার ভিডিওগুলোকে ট্যাগের মাধ্যমে আপনার পেজে পোস্ট করতে পারবে কি না। আপনি কি চাচ্ছেন যে তারা আপনার পেজে পোস্ট করুক? তাহলে আপনি এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি চান না যে অন্য কেউ তার কোনো ভিডিও পোস্ট আমার সাথে ট্যাগ করুক বা শেয়ার করুক, আমার পেজে সেই ভিডিওগুলো চলে আসুক, তাহলে কিন্তু অনলি মি আপনাকে করতে হবে। আর আপনার পেজের সুরক্ষার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এখানে অনলি মি করে রাখতে হবে, কেননা অন্য যে কেউ কন্টেন্ট আপনাকে ট্যাগ করুক, সেই কন্টেন্টটি যদি ফেসবুকের রুলস অনুযায়ী তৈরি করা না হয় এবং কপি কন্টেন্ট হয় বা অন্য কোনো ধরনের ফেসবুকের মনিটাইজেশন পলিসি ইস্যু সম্পর্কিত কন্টেন্ট হয়, তাহলে কিন্তু ওই কন্টেন্টের জন্য আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তার পেজে যেমন ইস্যু চলে আসবে, আপনার পেজেও কিন্তু ইস্যু চলে আসবে। আর সেজন্য অবশ্যই আপনাকে কিন্তু অনলি মি সিলেক্ট করতে হবে। এবং এরপর দেখুন নিচে একটি সেভ অপশন আছে, সেই সেভ অপশনে কিন্তু আপনাকে ট্যাপ করে দিতে হবে। আর আপনি যখন অনলি মি করে রাখবেন তখন কিন্তু কেউ চাইলেও তার কোনো পোস্ট আপনাকে কিন্তু ট্যাগ করতে পারবে না। তো আমি ফেসবুকে কিন্তু মাঝে মাঝে অনেক পেজ রিভিউ করি, সেক্ষেত্রে আমি দেখতে পাই যে সেই পেজগুলোতে কিন্তু নিজস্ব ভিডিওতে ভিউজ রয়েছে, তারপরেও দেখা যাচ্ছে যে তারা কিন্তু অন্যের ভিডিও শেয়ার করেছে বা ট্যাগ করেছে, এজন্য কিন্তু তাদের পেজে প্রবলেম চলে আসতে পারে, কিন্তু তারা আসলে বুঝতেই পারে না বিষয়টি। এরপর দেখুন নিচে আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে who can see what other post on your page, মানে আপনার পেজের যে পোস্টগুলো রয়েছে সেগুলো অন্য কেউ দেখতে পারবে কি না। তো অবশ্যই আমরা চাবো যে আমাদের পেজে যে পোস্টগুলো রয়েছে আমার সেগুলো যেন অন্য সকলেই দেখে। তো সেজন্য কিন্তু আমাদেরকে অবশ্যই এটি এভরিওয়ান করে রাখতে হবে। তো দেখুন আমি যখন এই অপশনে ট্যাপ করলাম, এখানে কিন্তু আমি দুটি অপশন পেয়েছি, একটি হচ্ছে এভরিওয়ান, একটি হচ্ছে অনলি মি। তো আমরা কিন্তু অবশ্যই চাবো যে আমাদের পেজের পোস্টগুলো সবাই দেখুক, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা এভরিওয়ান সিলেক্ট করে রেখে দেবো। আর যদি এমনটি হয়ে থাকে যে কেউ তার পেজটিকে পার্সোনালভাবে ব্যবহার করতে চান বা কোনো ধরনের পেজে প্রবলেম চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলি মি অপশনটি সিলেক্ট করে সেভ করে রাখতে পারবেন। তো আমরা কিন্তু সচরাচর যারা content monetization setup পেতে চাই বা ইনকাম করতে চাই ফেসবুকে, তারা কিন্তু অবশ্যই আমরা এভরিওয়ান করে রাখবো। এরপর দেখুন নিচে একটি অপশন রয়েছে allow other to share your post to their stories, মানে আপনি কি চাচ্ছেন যে আপনি কি অ্যালাউ করতেছেন চাচ্ছেন যে আপনার যে পোস্টগুলো রয়েছে সেগুলো অন্য কেউ তার স্টোরিতে শেয়ার করে দেখ বা পোস্ট করে দেখ, মানে ট্যাগ করুক। তো দেখুন এখানে একটি বিষয়, অবশ্যই এটি কিন্তু আপনাকে অন করে দিতে হবে, কেননা আপনার যদি কোনো পোস্ট অন্য কেউ তার স্টোরিতে শেয়ার করে বা ট্যাগ করে, তাহলে কিন্তু আপনার ওই স্টোরি থেকে কিন্তু আপনার ওই ভিডিওতে বা পোস্টে কিন্তু রিচ চলে আসবে, এঙ্গেজমেন্ট চলে আসবে এবং ভিউজও চলে আসবে। তো যেটি কিন্তু আপনার জন্য অনেকটাই প্লাস পয়েন্ট। যেহেতু একটি স্টোরিতে একটি পোস্ট কিন্তু চব্বিশ ঘন্টা থাকবে, মানে আপনার পোস্টটি যদি কেউ ট্যাগ করে সেটি কিন্তু তার স্টোরিতে চব্বিশ ঘন্টা থাকবে, এটি কিন্তু ফেসবুক বলে দিয়েছে। তো এখানে অবশ্যই এটি কিন্তু অন করে দিতে হবে। এরপর দেখুন নিচে আমরা আরও একটি অপশন পেয়ে যাব, allow other to view and leave review on your page. তো এমন অনেক পেজ রয়েছে, আমাদের পেজগুলোকে অনেক সময় কিন্তু অনেকেই রিভিউ করে, দেখা যায় যে যখন কেউ প্রোডাক্ট কোনো প্রোডাক্ট সেল করে সেক্ষেত্রে কিন্তু এই রিভিউয়ের অপশনগুলো চলে আসে যে আসলে এটি ফেক পেজ না অরিজিনাল পেজ, সেক্ষেত্রে কিন্তু রিভিউয়ের অপশনগুলো চলে আসে। আর সেক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু রিভিউ দেয় সেই পেজ সম্পর্কে, আর সেটি দিতে পারবে কি না, অ্যালাউ হবে কি না, সেটি যদি আপনি অ্যালাউ করে দেন যে আপনার পেজ সম্পর্কে কেউ মতামত প্রকাশ করুক, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটি অন করে দিতে হবে। তো দেখুন আমি এটি অন করে দিলাম। এখন এই অন করার পেছনেও কিন্তু আরও কথা আছে, নেক্সটে আমি সেটি তুলে ধরবো। এখন দেখুন যে সেটিংটি চলে এসেছে আমাদের, সেটি হচ্ছে যে ট্যাগিং অ্যান্ড ইমপ্লিট মেনশন, মানে আপনি কি মেনশন করতে চাচ্ছেন বা ট্যাগ করতে চাচ্ছেন। Who can see post your tag in on your page, মানে আপনার পেজে কি অন্য কেউ ট্যাগ করতে পারবে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই অনলি মি সিলেক্ট করে দিব, কেননা আমরা কিন্তু চাই না যে আমাদের পেজে অন্য কেউ তার পেজের কোনো ভিডিও, ছবি বা পোস্ট কিন্তু ট্যাগ করুক। তো অবশ্যই এখানে অনলি মি সিলেক্ট করে নিচে দেখুন সেভ অপশন রয়েছে। আপনার যদি এভরি ওয়ান করা থাকে তাহলে অবশ্যই অনলি মি সিলেক্ট করে নিচের সেভ অপশনে আপনি ট্যাপ করে এটি সেভ করে দিবেন। এরপর আরেকটি অপশন রয়েছে who can see the fan tab on your page, মানে আপনার পেজকে যদি অন্য কেউ ফ্যান পেজে লিস্টে যদি রাখতে চায় সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই এটি কিন্তু এভরি ওয়ান করে রাখবেন। এভরি ওয়ান করা মানেই হচ্ছে যে পাবলিক করা, বিষয়টি সকলেই দেখতে পারবে, জানতে পারবে। তো যখন আপনার পেজকে অন্য কেউ ফ্যান পেজের লিস্টে অন্তর্ভুক্ত করবে তখন কিন্তু আপনার পেজের পরিচিতি অনেক বেড়ে যাবে। তাই অবশ্যই এটি কিন্তু আপনাকে পাবলিক করে রাখতে হবে। এরপর নিচে দেখুন আমরা কিন্তু সেই অপশনটি পেয়েছি রিভিউইং, যেটি সম্পর্কে আমি কিন্তু পূর্বে বলেছি যে রিভিউইং সম্পর্কে আমাদের নিচে আরও কিছু কথা আছে। তো দেখুন এখানে একটি বিষয় ফেসবুক কিন্তু আমাদেরকে জানিয়েছে, সেটি হচ্ছে যে reviewing tag people add to your post before the tag appear on Facebook. মানে যখন কোনো আপনার ফলোয়ার বা আপনার ফ্যানরা আপনার পেজ সম্পর্কে কোনো ধরনের মতামত প্রকাশ করছে, পোস্ট করতেছে, সেটি কিন্তু পোস্ট ফেসবুকে পোস্ট হওয়ার আগে, আপনার পেজে পোস্ট হওয়ার আগে কিন্তু ফেসবুক রিভিউ করে দেখতে চাচ্ছে। আর এই অনুমতিটি আপনি যদি দেন ফেসবুককে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনটি অন করে দিবেন। ফেসবুকে আগে আপনার সেই রিভিউইংটি দেখবে যে সেখানে কোনো ধরনের সমস্যা আছে কিনা। তো এই জন্য কিন্তু আপনাকে এই অপশনটি অন করে দিতে হবে। আর এটি যখন অন করবেন সেটি কিন্তু ফেসবুকেও আপনার কিন্তু অনেকটাই নিরাপত্তা নিশ্চিত করবে। এখন নিচে দেখুন আরেকটি অপশন আছে reviewing post your tag in before the post appear on your page. মানে অন্য কেউ যখন আপনার পেজে রিভিউ দিচ্ছে তখন ফেসবুক তো সেটি অবশ্যই পর্যবেক্ষণ করবে, আপনিও সেটি কিন্তু পর্যবেক্ষণ করতে পারবেন। মানে আপনি দেখতে পারবেন যে সেই পোস্টটি আপনার পেজে আসলে শেয়ার করার মতো বা পোস্টটি রাখার মতো উপযুক্ত কিনা। আপনি যখন রিভিউ করে দেখবেন যে হ্যাঁ এই পোস্টটি আমি আমার পেজে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আপনি রাখবেন। আর এই যে ক্ষমতাটা, এটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই অপশনটি অন করে দিতে হবে। তাহলে কেউ কোনো কিছু রিভিউ করে পোস্ট করলে সেটি কিন্তু সরাসরি পোস্ট হবে না, সেটি আপনি আগে যাচাই করতে পারবেন এবং যাচাই করার পর আপনি যখন অ্যাকসেপ্ট করবেন তখনই কিন্তু সেটি কিন্তু সেখানে পোস্ট হবে। তো ভিউয়ার্স, আপনি কি আপনার পেজে এই সেটিংগুলো ঠিকঠাক মতো করেছেন? যদি না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিবেন। আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই পেজটি এখনও পর্যন্ত ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো দিবেন, কেননা আমি আমার এই ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন ধরনের ফেসবুক রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের জন্য। আর ভালো থাকবেন আপনারা, কথা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।